যুবক ভাইরা, এবার যুবক যখন ওই তার বোনের কবরটা খনন করলো, খনন করতে করতে হঠাৎ করে আলতো করে যখন ফাঁক হইয়া যায়, যুবক তাকায়া দেখে গো, যেই বোনকে কিছুক্ষণ আগে কবর দিয়েছে, যে বোনকে কিছুক্ষণ আগে কবরস্থ করেছে, ওই মেয়ের কবরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলিতেছে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। ওই যুবক তার বোনের কবরের অবস্থা দেখে গো, কবরের ভিতরে আগুন দেখে দেখে চোখের পানি চেরে চেরে কান্দি, দৌড় দিয়ে বাড়িতে চলে যায়। ঘরের বাহির থেকে ডাক দেয়, মা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। একজন মহিলার দুটি সন্তান ছিল, একটা ছিল মেয়ে সন্তান, আরেকটা ছিল ছেলে সন্তান। গভীর মনোযোগ দিয়ে শুনে রে আমার বাবারা, দেখো কেন নেক আমল করবেন, আমল করিয়া আমল না করিয়া যদি কবর জগতে যান, ওই কবর কত ভয়ঙ্কর হবে একটা বার চিন্তা করে দেখেন রে আমার বাবারা। ওই মহিলার একটা সন্তান ছিল, একটা মেয়ে ছিল গো। ওই মেয়েটা ইন্তেকাল করিয়া যায়। যেদিন ইন্তেকাল করে ফেলে, ওই মহিলার ভাই, ওই ছেলেটা এসে, ওই মহিলার সন্তান এসে, ওই মেয়েটার ভাই এসে বাড়িতে আসলো। তাকে সুন্দর করে গোসল করানো হলো, কাফন পরানো হলো, জানাজা পড়ানো হলো। তাকে যখন কবরস্থ করে দেওয়া হলো, কবরস্থ করার পরে গো সুন্দর করে দাফন কাফন শেষ করার পরে ওই মেয়ের ভাই যখন বাড়িতে চলে যায়, চলে যাওয়ার পরে হঠাৎ করে তার মনে হয় তার পকেটে একটা টাকার ব্যাগ ছিল, কোথায় যেন টাকার ব্যাগটা পড়ে গিয়েছে, টাকার থলেটা কোথায় যেন পড়ে গিয়েছে। সারাটা বাড়ি খুঁজলো, খোঁজার পরেও টাকার ব্যাগটা পাইল না, টাকার থলেটা পেল না। মনে মনে চিন্তা করলো, মনে মনে কল্পনা করলো, হয়তো আমার বোনকে যখন কবরের মধ্যে রেখেছিলাম ওই টাকার ব্যাগটা মনে হয় কবরের মধ্যে পড়ে গিয়েছে। এ যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, ও পর্দার মা, গভীর মনোযোগ দিয়ে শোনো গো। এই বর্তমান জামানা এমন এক জামানা, মা বইনেরা যদি টিভির দিকে তাকাইয়া তাকে কোন সময় মসজিদে আজান হয়, নামাজের টাইম চইলা যায়, এই সময়টাও সে অনুভব করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মা বন্দির জন্য এই ওয়াজটা করতেছি। ও মা, ও রামগঞ্জের মা, ও রামগঞ্জ এলাকার বোন, গভীর মনোযোগ দিয়ে শুনুনি মা বোনেরা। ওই যুবক মনে মনে ভাবে তার টাকার ব্যাগটা হয়তো তার বইনের কবরের মধ্যে পড়ে গিয়েছে। এবার টাকার তলাটা বের করার জন্য, টাকার ব্যাগটা বাহিরে করার জন্য সে আস্তে আস্তে করে তার বইনের কবরের পাশে চলে গেল এবং বইনের কবরটা খনন করতে আরম্ভ করে দিল। হে আমার বাবারা, বন্ধুরা রে, ও যুবক ভাইরা, এবার যুবক যখন ও তার বইনের কবরটা খনন করলো, খনন করতে করতে হঠাৎ করে আলতো করে যখন ফাঁক হয়ে যায়, যুবক তাকায়া দেখে গো, যেই বোনকে কিছুক্ষণ আগে কবর দিয়েছে, যে বোনকে কিছুক্ষণ আগে কবরস্থ করেছে, ওই মেয়ের কবরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলিতেছে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। ওই যুবক তার বইনের কবরের অবস্থা দেখে গো, কবরের ভিতরের আগুন দেখে দেখে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দি, দৌড় দিয়ে বাড়িতে চলে যায়। ঘরের বাহির থেকে ডাক দেয়, মা, ও আমার মা। সন্তানের ডাক শুনিয়া ওই মা ঘর থেকে বের হয়ে যায়। আইসা ডাক দিয়ে কই, বাবারে, কি জন্য এইভাবে ডাকো, আর তোমার চোখে কি জন্য এইভাবে পানি দেখা যায়? যুবক একটা ডাক দিয়ে কয়, মা, মা গো, আমি জানতে চাই আমার বইনের আমল কেমন ছিল। ওই যুবকের মা ডাক দিয়ে কই, বাবা রে, ও বাবা, তোমার বোন বেঁচে থাকাকালীন সময়ে কোনদিন তো জিজ্ঞেস করো নাই তোমার বোন কি আমল করতো, কি আমল করতো, কিন্তু আজকে কেন কেন রে তোমার বোনের আমল সম্পর্কে জিজ্ঞাসা করেছ? যুবক চোখের পানি ছেড়ে কান্দে, আর ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, আমার বোনকে যখন কবর করে দিলাম, কবরস্থ করার পরে বাড়িতে চলে আসি, হঠাৎ করে মনে হয় আমার টাকার ব্যাগটা কোথায় যেন পড়ে গিয়েছে। মা গো মা, মনে মনে ভাবলাম টাকার ব্যাগটা হয়তো বোনের কবরে পড়ে গিয়েছে। ওই টাকার ব্যাগটা বের করার জন্য আমি যখন আমার বোনের কবর খনন করলাম, করতে দেখি গো মা, আমার বোনের কবরের ভিতরে আগুন গলে দাও দাও করে জ্বলিতেছে। এই কথাটা শোনার পরে রে রামগঞ্জের মা, ওই যুবকের মা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়া কয়, বাবা রে শুনো শুনো, তোমার বোনের আমল কেমন ছিল। নামাজের টাইম যখন হয়ে যেত, মুয়াজ্জিন যখন আজান দিয়ে দিত, আজান দেওয়ার সময় নামাজের টাইমের সময় তোমার বোন নামাজ পড়তো না, তোমার বোন নামাজ পড়তো না, তোমার বোন নামাজ পড়তো না। নামাজের টাইম যখন চলে যাইত রে বাবা, নামাজের টাইম চলে যাওয়ার পরে তোমার বোন তারপরে নামাজ আদায় করত। যুবক একটা ডাক দিয়ে কয়, মা গো, ও মা, আমার বোনের এই আমলটাই করার কারণে, সময় মতো নামাজ না পড়ার কারণে।